তো ভিডিও শুরুতে সবাই একটু আলহামদুলিল্লাহ পড়েন, কারণ খুবই একটি সুন্দর এবং খুবই আপনার ভালো লাগে এমন একটা নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। সবাই একটু আলহামদুলিল্লাহ পড়বেন, কারণ হচ্ছে কি জানেন, আমি পাশে কিছু ভিডিও দিয়ে দিচ্ছি, দেখেন। দেখতে পাচ্ছেন যে ধাও ধাও করে আগুন জ্বলছে, শহরগুলো পড়ে যাচ্ছে। কোনোভাবেই এই অগ্নিকুণ্ড বা এই আগুনের এগুলা কোনোভাবে নিভাতে পারছে না। এটা কোন শহরে জানেন, কোন দেশে জানেন? ইসরায়েল। যে ইসরায়েল মূলত ফিলিস্তিনের ওপর, আমাদের মুসলমান ভাইদের ওপর এভাবে নির্যাতন করে এতগুলো মানুষ মেরে ফেলছে, পুরো দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আজ তাদের উপর আল্লাহ গজব নাজিল হয়েছে এবং পুরো দেশ দেখেন কিভাবে ধাও ধাও করে জ্বলতেছে। তো এই বিষয়টা মূলত আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা, কারণ আমাদের মুসলমান ভাইরা মূলত আজকে বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় অবহেলিত এবং তাদেরকে নির্যাতন করা হচ্ছে। যেমন হচ্ছে ফিলিস্তিনের ভাই বোনদের যেভাবে নির্যাতন করা হচ্ছে ইসরায়েল, আর আজকে ইসরায়েল তাদের ওই যে বলে না, মানে পাপ বাপকেও ছাড়ে না, আর হচ্ছে খোদায় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওপর আল্লাহ যিনি আছেন তিনি আপনাকে একবার থেকে দুইবার ছাড় দেবেন কিন্তু ছেড়ে দিবে না, এই শাস্তি আপনাকে পেতেই হবে। তো সেই শাস্তিটা ভোগ করতেছে আজকে এখন ইসরায়েল, বুঝতে পারছেন? তো সবাই একটা আলহামদুলিল্লাহ বলেন যারা মুসলিম আছেন, যদি বিষয়টি দেখে আপনার ভালো লাগে। তো এই বিষয়টা তুলে ধরার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়াতে মূলত হচ্ছে আমাদের মুসলমান ভাইদের উপর কীভাবে নির্যাতন চালানো হচ্ছে, এবং আপনারা নিউজও দেখতে পারেন, মানে বিভিন্ন ভিডিওতে দেখেন যে কীরকম নির্যাতনগুলো চালানো হচ্ছে ওনাদের উপর। তো যাই হোক, ওনাদের দেশের গভর্নমেন্ট আছে, আমাদের দেশের গভর্নমেন্ট আছে, বিভিন্ন দেশের গভর্নমেন্ট আছে, তাদের উপর তাদের নজরদারি ওসব বিষয়ের উপর পড়বেন, তারা বিষয় নিয়ে কথা বলে। আমরা ছোটোখাটো মানুষ এইসব বিষয়ে যেতে চাই না, ঠিক আছে? তো আমরা হচ্ছে সবসময় অনলাইনে থাকি, ছোটোখাটো মানে এইসব ভিডিওগুলো সামনে আসে আমরা দেখি, মন চাই কিছু বলি, এই তার জন্য মাঝে মাঝে কিছু কথা বলা এই আর কি।